রাত বাজে দুইটা আটান্ন, আমি যাই চা বানাইতে। কি আর করব, কপালের দোষ বড় দোষ। বাচ্চাটার চেয়ার উপর থেকে পড়ে যায়, হাতটা ভেঙে গেছে না মচকে গেছে বুঝতেছে না, হাত ধরতে দিচ্ছে না। কোনো রকম ঘুম আসাইছি, ঘুমের মধ্যে একাত ওকাত হতে পারতেছে না, চিল্লাচ্ছে। তো আমি ঠাই ওর সিথানে বসে আছি, শুয়ে আছি, কিন্তু চোখ বন্ধ করতে পারতেছি না। একটু পর পর কান্না করে উঠতেছে, হাত নড়াতে পারতেছে না। তিন চারবার একাত ওকাত করে দিয়েছি, আর কুলাচ্ছে না। তো এক কাপ চা খেতে যাই, মনে হলো যে এক কাপ চা খাই, ক্ষুধাও লাগছে। ও পড়ে যাওয়ার পরে আর আমার ভাত খাওয়া হয় নাই, ওকে নিয়েই অস্থির হয়ে গেছিলাম। বাচ্চাটা প্রচুর কান্নাকাটি করেছে, তো ওই কারণে আর আমি ভাতই খাই নাই। রাত্রের বেলা না খেয়ে ওকে নিয়ে বসেছিলাম। তারপরে অনেক চেষ্টা করে ঘুমা ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমি চা খাবো, একটু চা খেয়ে দেখি আবার ওর কাছে শুই। আজ রাত্রে আমার আর ঘুম হবে না, কারণ ওরা অসুস্থ হলে আমার কখনোই ওভাবে আমি ঘুমাইতে পারি না, আমার দু চোখে ঘুমই আসে না। ঠান্ডা লাগলেও দেখা যায় যে আমি ঘুমাইতে পারি না। রাত ভরা কাশি দেয়, বমি করে, আর জ্বর আসলে তো কথাই নাই। মানে ওরা কোনো রকম অসুস্থ হলেই আমার দুই চোখের পাতা আর এক করতে পারি না। তো এই যে আমার চা বানানো শেষ, বিস্কিট নিয়ে যাই, যাই বসে বসে একটু খাই দেখি। গরম গরম চা, ধোঁয়া উঠতেছে একদম। এই যে আবার কান্না করতেছে। আর বড় ছেলেটা কাশি দিচ্ছে ঘুমের মধ্যে। আমি যে কি করি, কোথায় যাই কিছু বুঝি না। তো চাটা খেয়ে নেই। কি করবো রে, এইটুকু ঠান্ডা ঢাকা শহরে, তাই বাচ্চাটাকে নিয়ে আর পারি না। কেমন কাশিটা দেয়, রাত হলে বেশি কাশি দেয়।
ওর গলার মধ্যে আছে টনসিল, বড়টার গলার মধ্যে আছে টনসিল। যদিও কমছে, আগে যেরকমভাবে দেখা গেছে এখন ওভাবে আর দেখা যায় না।
আম্মু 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 আম্মু।
তো আবার ঘুমের মধ্যে চিৎকার দিয়েছিল, ওকে অন্য কাত করে দিয়ে এলাম। আসলে মনে করছিলাম বাচ্চাটা মনে হয় ওষুধ খাওয়ালে ব্যথাটা কমবে, সকালবেলা তাহলে আমি বড় বাচ্চাটাকে নিয়ে কোচিংয়ে যেতে পারতাম। বাচ্চাটা সপ্তাহে একদিন আলোহা, এই আলোহা যদি না করাই তাহলে সপ্তাহে আবার তিন দিন দিয়ে বসায় রাখবে। আমি আছি বিপদে। এই আলোহা এমন একটা কোচিং না ছাড়তে পারতেছি, না করাইতে পারতেছি, কি আর করব। আর আমার ইদানিং একটা জিনিস মনে হয় যে আমার সংসারে মনে হয় কুদৃষ্টি পড়েছে, আছে না নজর, কিছু কাল নাগিনী থাকে যে কারোর ভালো দেখতে পারে না, কারোর সুখ দেখতে পারে না। ওই যে একটা কথা আছে না যে সুখ হচ্ছে পাদের মতো, নিজেরটা সহ্য হয় অন্যটা সহ্য হয় না। ঠিক আমার মনে হয় আমারও তাই হয়েছে, আমার সংসারেও তাই হয়েছে। কি এমন আহামরি বিলাসিতা ভাবে চলি বা কতটা মহাসুখে আছি যে এগুলা দেখে মানুষের নজর দেওয়া লাগে। আমি বুঝি না, বুঝে পাই না। আমি তো সবসময় বলি, আল্লাহ তুমি আমাকে এতটুকু অর্থ দাও যেটুকু অর্থ হলে আমি আমার বাচ্চা দুটোকে মানুষ করতে পারবো, আর অন্যর দরজায় যেন ভিক্ষা না করা লাগে, ওইটুকু অর্থ তুমি আমাকে দিও। আর এতটা অর্থ দিও না যে অর্থ আমি পেলে আমার মধ্যে অহংকার আসবে। আমার লাইফস্টাইল এতটা সাধারণ বলার বাহিরে।